মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রমজান আমাদের মাঝে আস্তে আস্তে অতিবাহিত হচ্ছে এবং যাচ্ছে। রমজানে আমাদের জন্য করণীয় কি এবং রমজানের যে করণীয় রয়েছে সেই করণীয় কাজ করলে কি উপকার রয়েছে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে কি পুরস্কার রয়েছে, আসুন সেই সম্পর্কিত একটি হাদিস আমরা শ্রবণ করি। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রোজা ও কুরআন বান্দার জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে। রোজা আরজ করবে, হে আমার প্রতিপালক, আমি আহার ও কুপ্রবৃত্তি থেকে দিনের বেলায় তাকে বিরত রেখেছি, আমার সুপারিশ তার পক্ষে কবুল করো। কুরআন বলবে, আমি তাকে রাতের বেলায় ঘুম থেকে বিরত রেখেছি, আমার সুপারিশ তার পক্ষে কবুল করো। অতএব উভয়ের সুপারিশ কবুল করা হবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রমজান মাস একে একে আমাদের থেকে বিদায় নিচ্ছে। সুতরাং আমাদের উচিত কোনোভাবেই যেন রমজানের কোনো রোজা আমাদের থেকে ছুটে না যায়, কাজা না হয়ে যায়। সুতরাং আল্লাহ তাআলা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রোজা রাখতে বলেছেন আমরা সেভাবে রোজা রাখবো। সুতরাং কিয়ামতের দিন রোজা আমাদের জন্য এভাবে সুপারিশ করবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে অবশ্যই অবশ্যই আমরা কুরআন তেলাওয়াত করব। কুরআন আল্লাহ পাক এই রমজান মাসে নাজিল করেছেন, যেমনটা সূরা কদরে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সুতরাং আমরা রাতের বেলায় যতটুকু আমাদের পক্ষে সম্ভব অবশ্যই আমরা কুরআন তেলাওয়াত করব। সুতরাং যদি আমরা এই আমল করতে সক্ষম হয়ে যাই, সামর্থ্যবান হয়ে যায়, কিয়ামতের দিন কুরআন আল্লাহ পাকের দরবারে এভাবে সুপারিশ করবে আর উভয়ের সুপারিশ কবুল করা হবে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা অবশ্যই অবশ্যই এই দুটি আমলের উপর আমল করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।